আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ও ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এই বিষয়টা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করার শাস্তি। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করা আর আমাদের উপর মিথ্যারোপ করার শাস্তি সমান নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোষারোপ করলে, মিথ্যা কথা বললে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন থাকার জায়গা জাহান্নামে বানিয়ে নিতে। আর আমাদের উপর মিথ্যা কথা বললে, আমাদেরকে নিয়ে মিথ্যা কথা বললে সাধারণ পাপ হবে, অর্থাৎ কবিরা গুনাহ হবে। এজন্য জাহান্নামে থাকার জায়গা বানিয়ে নিতে হবে না। পক্ষান্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি মিথ্যা হাদিস বলি, যে কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, যে কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, আমরা যদি বলি এই কাজটা, এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে আমাদের জন্য নেমে আসবে ভয়াবহ শাস্তি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মিথ্যা কথা বলা যাবে না, বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে দোষারোপ করার শাস্তিগুলো যে কিতাবগুলোতে বর্ণিত হয়েছে ধারাবাহিকভাবে কিতাবের বর্ণনাগুলো দিব, হাদিসের নাম্বারগুলো দিব। আশা করি আমার দিনী ভাই ও বোনেরা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং যারাই আমার চ্যানেলে নতুন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ইসলামিক ভিডিও, তথ্যবহুল ভিডিওগুলো যখন আপলোড করা হয় তখন সর্বপ্রথম আপনার দ্বার প্রান্তে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করার ব্যাপারে সহিহ বুখারী প্রথম খণ্ডের 3 নম্বর অধ্যায় কিতাবুল ইলম হাদিস নম্বর 106 থেকে 110 পর্যন্ত বর্ণনা হয়েছে। পাঁচজন বলিষ্ঠ সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে। 106 নম্বর হাদিস বর্ণনা করেছেন আলী রাদিয়াল্লাহু আন, 107 নম্বর হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু আন, 108 নম্বর হাদিস বর্ণনা হয়েছে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, 109 নম্বর হাদিস বর্ণনা করেছেন সালামা ইবনু আকওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে, 110 নম্বর হাদিস বর্ণনা করেন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন। হাদিসের ইবারতটি এরকম: আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাউহু মাকাদাহু মিনান নার। কোনো ব্যক্তি যদি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোষারোপ করে, মিথ্যারোপ করে, যে কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, যে কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, আর আমরা যদি বলি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি বলেছেন, কাজটি করেছেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন থাকার জায়গা জাহান্নামে বানিয়ে নাও। নাউজুবিল্লাহ, কত বড় ভয়ঙ্কর কথা। এ ব্যাপারে সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 23 নম্বর অধ্যায় কিতাবুজ জানাইজের 1291 নম্বর হাদিসে মজুদ রয়েছে। সহিহ বুখারীর তৃতীয় খণ্ডের 60 নম্বর অধ্যায় কিতাবুল আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম হাদিস নম্বর 3461 শেষ অংশে বর্ণনা হয়েছে। সহিহ বুখারীর 3539 নম্বর হাদিস, 6188 নম্বর হাদিস, 6197 নম্বর হাদিস, 6993 নম্বর হাদিসে বর্ণনা হয়েছে। এছাড়াও সহিহ মুসলিমের প্রথম খণ্ড মোকাদ্দমা অধ্যায়ের 1 থেকে 4 পর্যন্ত হাদিস রয়েছে এবং 3004 নম্বর হাদিস মজুদ রয়েছে। ইবনু মাজার মধ্যে হাদিস বর্ণনা হয়েছে 30 থেকে 39 পর্যন্ত। সুনান আবি দাউদের মধ্যে হাদিসটি বর্ণনা হয়েছে 3651 নম্বর। এরপরে সুনান তিরমিজির মধ্যে হাদিসটি বর্ণনা হয়েছে 2257, 2659 থেকে 2662 পর্যন্ত। হাদিসটি বর্ণনা হয়েছে সিলসিলা সহিয়ার মধ্যে 1383 নম্বর হাদিস, 1753 নম্বর হাদিস। রওজুন নাসিরের মধ্যে হাদিসটি বর্ণনা হয়েছে 707 এবং 885 নম্বর হাদিস। মুসনাদুল আহমদের মধ্যে হাদিসটি বর্ণনা হয়েছে 585, 630, 1003 নম্বর হাদিস, 1078 নম্বর হাদিস। এছাড়াও মুসনাদে আহমদের মধ্যে আরও অনেক হাদিস বর্ণনা রয়েছে যেগুলো আমি নোট করেছি। সেগুলো হলো 1294 নম্বর হাদিস, 11531 নম্বর হাদিস, 6700 নম্বর হাদিস, 11744 নম্বর হাদিস, 12291 নম্বর হাদিস, 12353, 12389, 12687, 12777, 12919, 13549, 13558, 13568 এবং 13843 নম্বর হাদিস। এছাড়াও হাদিসটি বর্ণনা হয়েছে মিসকাতুল মাসাবিতে 5940 নম্বর হাদিস। আর দারিমির মধ্যে ইমাম দারিমি রাহিমাহুল্লাহ হাদিসটি নিয়ে আসছেন 231 নম্বর হাদিস, 235, 236 এবং 238 নম্বর হাদিস। এছাড়াও আরও অসংখ্য হাদিসের কিতাব রয়েছে যেগুলোর রেফারেন্স এই মুহূর্তে বলাটা বাহুল্য। অনেক হাদিসের রেফারেন্স দিয়েছি, সুতরাং ওইগুলো নিষ্প্রয়োজনীয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোষারোপ করার শাস্তি এত ভয়াবহ যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোষারোপ করা থেকে বিরত থাকব। দেখুন প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ, যেটা সূরা আহজাব 33 নম্বর সূরা 21 নম্বর পারা 21 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার ক্ষেত্রে, বর্ণনা করার ক্ষেত্রে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। যেখানে যা পেলাম হাদিসের তাহকিক না করে, যাচাই বাছাই না করে আন্দাজ অনুমানের উপর কথা বলাটা এটা শরীয়ত বিরোধী কাজ। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করা হয়, আর এর শাস্তি ভয়াবহ, যেমনটা আমি আগে বলেছি।
জাহান্নামে থাকার জায়গা বানিয়ে নিতে হবে। সুতরাং প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেখুন আমাদের প্রতিটি কথার রেকর্ড হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহফ 50 নম্বর সূরা পারা নম্বর 26 আয়াত 18-র মধ্যে বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার জবান থেকে ছড়ে দেওয়া প্রত্যেকটি কথা আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করছি। তার আগের আয়াত 17 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ডানে বামে দুইজনকে নিযুক্ত করে দিয়েছি, ফেরেশতা নিযুক্ত আছে আমাদের জন্য। সুতরাং মিথ্যা কথা বলা যাবে না, ধরা খেয়ে যেতে হবে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা। এছাড়াও আল্লাহ তাআলা সূরা কাহফের মধ্যে 18 নম্বর সূরা 15 নম্বর পারা 36 নম্বর আয়াতে বলেন, ওয়ামা তাকাফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই, যে বিষয়টা তুমি জানোই না, সে বিষয়ের উপর আন্দাজ অনুমানে কথা বলো না, সে বিষয়টার উপর ছুটো না, কারণ তোমার চোখ, তোমার নাক, তোমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা জিজ্ঞাসিত করবেন। দেখুন, এছাড়াও সুনান আবি দাউদের মধ্যে একটা হাদিস আসছে 2616 নম্বর হাদিসে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হাদিসের রাবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুইটা বিষয়ে মানুষ সবথেকে বেশি জাহান্নামে যাবে। আকসারুন নাস হুম ফিন নার, বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে দুইটা জিনিসের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, একটা হলো তার জবান, দ্বিতীয়টি তার লজ্জা স্থান। এই দুইটা জিনিসকে হেফাজত করতে হবে। মুখে যা আসলো তাই বলে দিলাম, এটার নাম মুসলিম নয় ভাই। আপনাকে সর্বোচ্চ গবেষণা, সর্বোচ্চ তাহকিক, সর্বোচ্চ যাচাই বাছাই করে কথা বলতে হবে। বর্তমানে আমাদের সমাজে দেখা যায় বেশিরভাগ আলেম ওলামা অথবা যারা বক্তা রয়েছেন অথবা মসজিদের ইমাম বা খতিব, তারা কথা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করেন না। তারা যেখানে যা পান সেটাই বর্ণনা করেন। হাদিসের তাহকিক নাই, হাদিস সহি কিনা, হাজা হাদিসুন সহিহুন, হাজা হাদিসুন হাসানুন সহিহুন কিনা, সহিটি হাসান পর্যায়ের কিনা, সহিটি সহি হাদিস কিনা, এ ব্যাপারে আমরা যাচাই বাছাই না করেই বলে দিয়ে থাকি। এটা করবেন না প্রিয় দিনী ভাই ও বোনেরা, পড়াশোনা করবেন, কারণ পড়াশোনা করা একজন তালবে ইলম, একজন ছাত্রের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সবথেকে জরুরি একটি বিষয়। পড়াশোনা না করলে আপনি সঠিকটা জানতে পারবেন না। আশা করি আমার দিনী ভাই ও বোনেরা যারাই আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, আপনার ভিডিওটি দেখার পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।